গানটা বন্ধ করতে হবে। আমি প্রথমেই আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আজকে যে কারণে আমাদের এই অনুষ্ঠান ছিল, আপনারা জানেন আমরা প্রায় পনেরো কুড়ি দিন আগে থেকে এই কর্মসূচি ঠিক করেছিলাম, যেখানে আমরা প্রায় চারশো সাড়ে চারশো ডাক্তারকে ইনভাইট করেছিলাম। যেহেতু আমাদের দীর্ঘদিনের একটা পরিকল্পনা ছিল ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে বিভিন্ন পঞ্চায়েতে, বিভিন্ন জায়গায়, টাউন এলাকায় আমরা হেলথ ক্যাম্প অর্থাৎ স্বাস্থ্য শিবির করব। এবং সেই কারণে যেটা সবথেকে চ্যালেঞ্জিং একটা স্বাস্থ্য শিবিরের ক্ষেত্রে, যেহেতু এটা টানা পঁচাত্তর দিন চলবে, আমাদের বেশ কিছু ডাক্তারবাবুদের প্রয়োজন ছিল যারা নিজেদের প্রাইভেট প্র্যাকটিস বা সরকারি চাকরির পরেও সপ্তাহে একদিন দুদিন করে আমাদের শিবিরে নিজেরা আসবেন, রুগী দেখবেন, চিকিৎসা সংক্রান্ত পরামর্শ দেবেন। এবং সেই ক্যাম্পগুলো থেকে আমাদের যে ব্যবস্থাগুলো থাকছে তার মধ্যে ব্লাড প্রেশার টেস্ট থেকে শুরু করে ব্লাড সুগার টেস্ট থেকে শুরু করে dengue, malaria, body mass index, haemoglobin, এই সমস্ত কিছু আমরা ব্যবস্থা করে রাখছি। এবং আমরা তাই কুড়ি দিন আগে থেকে আজকের এই কর্মসূচি ঘোষণা করেছিলাম। আমরা আশা করেছিলাম যে প্রায় পাঁচশো ডাক্তার হবে, কিন্তু যেখানে আমরা আজকে এই কর্মসূচি করেছি, এই সমন্বয় আমতলা প্রেক্ষাগৃহে যেখানে আজকের এই ডক্টরস কনভেনশন অনুষ্ঠিত হলো, এটা ওয়ান থাউজেন্ড সিটের অডিটোরিয়াম, এক হাজারটা সিট রয়েছে এবং প্রায় বারোশো থেকে চোদ্দোশো ডাক্তার এসে পৌঁছেছে। যেভাবে স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন জায়গা থেকে, এমনকি জলপাইগুড়ি, সুদূর কুচবিহার, আলিপুরদুয়ার, দিনাজপুর, পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া থেকে বিভিন্ন জায়গা থেকে সবাই এসেছেন আজকে আমাদের এই ডাকে সাড়া দিয়ে। আমি তাদের কাছে কৃতজ্ঞ। এবং আমরা এই কর্মসূচি আগামী দু তারিখ থেকে, নতুন বছরের জানুয়ারি মাসের দু তারিখ থেকে করব, যেখানে ডায়মন্ড হারবার লোকসভায় প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে আমরা এই ক্যাম্পগুলো করব। দশ দিন ধরে এক একটা বিধানসভা আমরা কভার করব। ডায়মন্ড হারবার থেকে আমরা শুরু করব। আমরা প্রাথমিকভাবে ঠিক করেছিলাম এক তারিখ থেকে ক্যাম্পগুলো করব, কিন্তু যেহেতু প্রথম বছর, নতুন বছরের প্রথম দিন, সেই কারণে আমরা এটা দু তারিখ থেকে করছি। কেননা প্রথম দিনটা সকলেই নিজের পরিবারের সাথে কাটাতে চায় এবং নিজস্ব অনেকের অনেক পূর্ব নির্ধারিত কর্মসূচি থাকে। তো এক তারিখটা অ্যাভয়েড করে আমরা দু তারিখ থেকে শুরু করছি। দু তারিখ থেকে টানা দশ দিন ডায়মন্ড হারবারে ক্যাম্প হবে, তারপর ফলতা হবে, তারপর বজবজ হবে, তারপর সাতগাছিয়া হবে, তারপর বিষ্ণুপুর হবে, তারপর মহেশতলা হবে, তারপর মেটিয়াবুরুজ হবে। একে একে সত্তর দিনে সাতটা বিধানসভা কভার করার পর শেষ যে পাঁচটা দিন, অর্থাৎ সত্তর দিনের পর আরও পাঁচ দিন আমরা অ্যাড করেছি, পঁচাত্তর দিনের কর্মসূচি। শেষ পাঁচটা দিনে ফলো আপ ক্যাম্প, অর্থাৎ ফলো আপ শিবির হিসেবে আমরা এই দুশো আশিটা, এক একটা লোক বিধানসভায় যদি চল্লিশটা করে ক্যাম্প হয় তাহলে সাতটা বিধানসভায় দুশো আশিটা ক্যাম্প। এই দুশো আশিটা ক্যাম্প পাঁচ দিন ধরে, শেষের পাঁচ দিন অপারেট করব, যেখানে প্রায় একদিনে বারোশো ডাক্তার পরিষেবা দেবে এবং কর্তব্যরত থাকবে, যারা মানুষকে চিকিৎসা সংক্রান্ত মতামত এবং সেই শিবিরগুলোতে ন্যূনতম এক একটা শিবিরে আমরা চেষ্টা করছি চার থেকে পাঁচটা করে ডাক্তার রাখার। সেখানে রেজিস্ট্রেশন ডেস্ক থেকে শুরু করে এমনকি রেফারেল পরিষেবার একটা আলাদা ক্যাম্প তৈরি করা হয়েছে, যেখানে যে বড় বড় হাসপাতালগুলো রয়েছে কলকাতায়, এমনকি এখানে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ থেকে শুরু করে ওদিকে এসএসকেএম, আরজিকর, বাঙুর, বারোটা হাসপাতাল আমরা চিহ্নিত করেছি যেখানে রেফারেল করে রেফার করে পাঠানো হবে এবং একটা আলাদা রেফারেল টিম তৈরি করে আমার তরফ থেকে পেশেন্ট পার্টির সাথে যোগাযোগে থাকবে যে সেই হাসপাতালগুলোতে বা মেডিকেল কলেজগুলোতে যখন তারা পৌঁছাবে তাদের অ্যাডমিশন সংক্রান্ত কোনো সমস্যা বা কোনো অসুবিধা হলে তৎক্ষণাৎ তাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। এবং প্রায় তেইশ লক্ষ মানুষকে আমরা এই পরিষেবার মাধ্যমে কেটার করে পৌঁছাতে পারবো।
এবং প্রত্যেকটা ক্যাম্প আমরা চেষ্টা করেছি চারটে পাঁচটা করে বুথ ভেঙে একটা করে ক্যাম্প করতে, অর্থাৎ একটা ক্যাম্প প্রায় পাঁচ থেকে ছ হাজার লোককে পরিষেবা দেবে। এবং ডায়মন্ড হারবার লোকসভায় যদি আপনি দু হাজার বুথ ধরেন, তাহলে ছটা করে বুথে যদি আমরা একটা ক্যাম্প করি তাহলে তিনশো থেকে তিনশো কুড়িটা ক্যাম্প হবে। দুশো আশিটা প্রাথমিকভাবে এখন আমরা ঠিক করেছি, আরও দশ পনেরোটা কুড়িটা বাড়তে পারে। তো তিনশোটা ক্যাম্প হবে এবং এক একটা ক্যাম্প ছটা বুথ নিয়ে এক একটা ক্লাস্টার করে ছ হাজার মানুষকে পরিষেবা দেবে এবং সব কিছু বিনামূল্যে, সব কিছু বিনামূল্যে। সেখানে সিনিয়র ডাক্তাররা থাকবে, সেখানে টয়লেট থাকবে, রেজিস্ট্রেশন ডেস্ক থাকবে, পেশেন্ট দেখার আলাদা রুম থাকবে, আলাদা চিকিৎসা সংক্রান্ত যে ডিভাইস প্রয়োজন সেগুলো থাকবে, ইসিজি করার হলে ইসিজিও হবে এবং যে টেস্টগুলো হবে তার ফোনে তার রিপোর্ট পাঠিয়ে দেওয়া হবে। এবং ধরুন একটা রেফারাল কেস দু তারিখ ডায়মন্ড হারবার থেকে শুরু হচ্ছে, তাকে পাঠানো হলো ধরুন পিজিতে, এবং তারপর কি হলো তার মতামত নিতে বা সেটা ফলো আপ করতে আবার এই সত্তর দিন পরে একই জায়গায় ওই শেষ পাঁচ দিন ক্যাম্প বসবে, যাতে তার কোনো অসুবিধা আছে কিনা বা যদি কোনো অসুবিধা থাকে সেটা সমাধান করা বা প্রতিহার করা যাতে যায়, সেটা দেখার জন্য এই লাস্ট পাঁচ দিন দুশো আশিটা তিনশোটা যাই ক্যাম্প হোক, প্রত্যেকটা ক্যাম্পে আমাদের স্বেচ্ছাসেবক, ডাক্তার, স্বাস্থ্যকর্মী সবাই থাকবে। এবং আমি মনে করি ভারতবর্ষে এমন নজিরবিহীন কর্মসূচি, প্রয়াস বা উদ্যোগ কোনো বিধানসভা, কোনো লোকসভায় হয়নি। আমরা প্রায় তিন মাস ধরে এটা করব করব করে, বিশাল যেহেতু একটা কর্মযজ্ঞ, একা কারোর পক্ষে কোনো কিছুই করা সম্ভব নয়। আজকে বারোশো ডাক্তার এক ছাতার তলায় এসে অঙ্গীকারবদ্ধ হয়েছে, প্রায় কুড়ি হাজার স্বেচ্ছাসেবক থাকবে, তার সাথে ছশোর বেশি ডায়াগনস্টিশিয়ান থাকবে, তার সাথে আমাদের নিজেদের ভলেন্টিয়াররা থাকবে, সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি, এমপি, এমএলএ, পঞ্চায়েত, জেলা পরিষদ সবাই থাকবে। জেলার স্বাস্থ্য ব্যবস্থার সাথে যারা যুক্ত, বিএমওএইচ থেকে শুরু করে সিএমওইচ থেকে শুরু করে স্বাস্থ্য প্রাইমারি হেলথ সেন্টার থেকে হেলথ সেন্টার থেকে শুরু করে সুস্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে যারা যেখানে পরিষেবা দিয়েছে সবাই সাহায্যের হাত ইতিমধ্যেই বাড়িয়ে দিয়েছে। এবং আমার দৃঢ় বিশ্বাস যে ভারতবর্ষের কাছে আগামী দিন ডায়মন্ড হারবার দৃষ্টান্ত স্থাপন করতে চলেছে। আমি অত্যন্ত গর্বিত যে আমরা আলটিমেটলি এটা নতুন বছরে মানুষকে উপহার হিসেবে আগামী দু তারিখ থেকে দু হাজার পঁচিশের জানুয়ারি মাস থেকে আমরা এটা মানুষকে উপহার হিসেবে দিতে পারবো। মানুষের জন্য কাজ করাই আমাদের একমাত্র লক্ষ্য, কর্তব্য এবং দায়িত্ব, দায়বদ্ধতা। আমরা চেষ্টা করেছি বিভিন্ন উন্নয়নমুখী, উন্নয়নমূলক, জনমুখী আমাদের রাজ্য সরকারের প্রকল্প বলুন বা ডায়মন্ড হারবারের ক্ষেত্রেও কোভিডের সময়, লকডাউনের সময় বাড়িতে খাবার পৌঁছে দেওয়া, একদিনে পঞ্চাশ হাজার টেস্ট করা, পঁচাত্তর হাজার বয়োজ্যেষ্ঠ মানুষকে সরাসরি ডিবিটির মাধ্যমে মাসে এক হাজার টাকা করে ভাতা পৌঁছে দেওয়া। এছাড়াও যে কর্মযজ্ঞের কাজ আমরা করেছি, আমি পুঙ্খানুপুঙ্খভাবে প্রতি বছর পুস্তিকা এবং খতিয়ান প্রকাশ করে আপনাদের সামনে সেটা তুলে ধরেছি। আমার মনে হয়েছিল দীর্ঘদিন ধরে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কিছু করা উচিত। স্বাস্থ্য সুস্বাস্থ্য কেন্দ্র, প্রাইমারি হেলথ সেন্টার রয়েছে, আমরা চেষ্টা করেছি আরও দুধাপ তিন ধাপ চার ধাপ নেমে যাতে সেটা সরাসরি মানুষের দোরগোড়ায় পৌঁছে মানুষকে সেই পরিষেবাটা দিতে পারি। এরপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, একে একে করবেন। একটা মাইক দাও।
হ্যাঁ, নমস্কার। একটা প্রশ্ন করছি যে কোভিডের একটা বিশেষ উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছিল, যার জেরে এই ডায়মন্ড হারবার মডেলটা আমরা দেখেছিলাম, আপনার পরীক্ষা নিরীক্ষাগুলো আমরা দেখেছিলাম, প্রতিদিনের কাজ দেখেছিলাম। এখন কি এমন পরিস্থিতি তৈরি হলো যে জায়গা থেকে দাঁড়িয়ে স্বাস্থ্য সম্পর্কে আলাদা এভাবে একটা ড্রাইভ আপনাকে নিতে হচ্ছে ডায়মন্ড হারবারের মাটিতে দাঁড়িয়ে? আপনি বলছেন ট্রায়াল, আপনি বলছেন বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা, এবং তিলোত্তমা কাণ্ডে এর সঙ্গে যেটা জুড়ছি যে তিলোত্তমা কাণ্ডের পরিপ্রেক্ষিতে আমরা দেখেছিলাম যে চিকিৎসকরা রাস্তায়, চিকিৎসক সমাজ, সেই চিকিৎসকদের আজকে আপনি হাত বাড়িয়ে দিলেন, হেল্পলাইন এবং বিভিন্ন হাত বাড়িয়ে দিলেন। কি পরিস্থিতি তৈরি হলো যে জায়গা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আজকে স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে এতটা বড় উদ্যোগ নিতে হলো?
চিকিৎসকরা যখন প্রতিবাদ করেছিল, আপনি যদি দেখেন আমার টুইট অন রেকর্ড রয়েছে, যখন তারা প্রতিবাদ করেছিল আমি বারবার বলেছিলাম যে তারা যে বিষয় নিয়ে প্রতিবাদ করছে সেটা ন্যায্য, যে দাবিগুলো নিয়ে প্রতিবাদ করছে তাদের সুরক্ষা, এগুলো ন্যায্য। সুতরাং চিকিৎসকদের হাত আমি আজকে বাড়াইনি। সর্বস্তরের মানুষের সাথেই তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা জনপ্রতিনিধির সুসম্পর্ক রয়েছে। আপনারা বলছেন কি পরিস্থিতি তৈরি হলো, আমায় করতে হচ্ছে আজকে স্বাস্থ্য শিবির। আমি যদি তিন ধাপ নামিয়ে গরিব মানুষকে পরিষেবা দিতে চাই, এর মধ্যেও আপনারা কেন কিছু রাজনীতি খুঁজতে চাইছেন? আমি যখন শ্রদ্ধার্ঘ্য করেছিলাম তখন তো আপনি জিজ্ঞেস করেননি। আমি যখন কোভিডের সময়, লকডাউনের সময় গরিব মানুষকে বাড়িতে খাবার পৌঁছে দিয়েছিলাম তখন তো আপনি জিজ্ঞেস করেননি। আমি যখন এই দুর্গাপুজোয় আজ থেকে দু মাস আগে সত্তর হাজার মানুষের বাড়িতে আমাদের প্রতিনিধিদের পৌঁছে দিয়ে কাপড় ঘরে পৌঁছে দিয়েছিলাম তখন তো আপনি জিজ্ঞেস করেননি। হঠাৎ আজকে জিজ্ঞেস করছেন কেন? আমার কাজ মানুষকে পরিষেবা দেওয়া, সেটা বসন্তেও হতে পারে, সেটা গ্রীষ্মেও হতে পারে, সেটা হেমন্তেও হতে পারে, সেটা শীতেও হতে পারে, সেটা জানুয়ারিতেও হতে পারে, ডিসেম্বরেও হতে পারে, ফেব্রুয়ারিতেও হতে পারে, এপ্রিলেও হতে পারে।
কোনো সীমাবদ্ধতা নেই। আমি চেষ্টা করেছি আরো চার ধাপ নামাতে। আমি প্রথমে কি বললাম, আমার কথাটাই আপনি শুনলেন না। আমি বললাম একটা প্রাইমারি হেলথ সেন্টার একটা ব্লকে একটা আছে, এবার একটা ব্লকে যদি আমার দেড়শো বুথ থাকে, আমার সেখানে তিরিশটা কমপক্ষে স্বাস্থ্য শিবির হবে। তা উপকারটা কার? মানুষের। মিডিয়ার তো খুশি হওয়া উচিত, প্রচার করা উচিত, দৃষ্টান্ত হিসেবে ডায়মন্ড হারবার মডেলকে স্থাপন করা উচিত।
আজকে চিকিৎসকদের উপস্থিতির সংখ্যা বারোশো থেকে তেরোশো, আপনার কলকাতায় টার্গেট পাঁচ হাজার। এই আরজি করে ঘটনার পর অনেকেই বলছিলেন শাসক দল এবং সরকারের সাথে,
না, টার্গেট পাঁচ হাজার না, এটা ভুল। আমি বলছি আজকে অনেকে আসতে পারেনি। কালকে রাত্রে আমি বললাম এই অডিটোরিয়ামে এক হাজারটা সিট রয়েছে আর চোদ্দোশো লোক এসছে, এমনকি পিছনের দিকে আমাদের স্ক্রিন লাগিয়ে দুশো চেয়ার পাততে হয়েছে, মধ্যেখানে যে সিঁড়ি ছিল সেখানে লোক বসাতে হয়েছে, উপরে একটা লিমিটের বেশি লোক তোলা যায় না। তো অনেক লোককে আমরা ফোন করে বারণ করেছি যে এসো না, জায়গা দিতে পারবো না। সেই কারণে আমি বলেছি যারা আজকের মিটিংয়ে আসতে পারেনি, পরবর্তী ক্ষেত্রে আমরা যে কর্মসূচিটা নিয়েছি এটা মিটে যাওয়ার পরে এপ্রিল মাসে দরকার হলে কলকাতায় একটা বড় অডিটোরিয়ামে আমি তাদের অ্যাড্রেস করব।
অনেকেই বলছিলেন যে আরজি করে ঘটনার পর শাসক দল এবং সরকারের সাথে চিকিৎসকদের একটা দূরত্ব তৈরি হয়েছে। আপনার এই প্রোগ্রাম বা আগামী দিনে কলকাতায় যে প্রোগ্রাম আপনি করবেন, এই দূরত্ব কমবে?
কোনো দূরত্ব নেই। যারা প্রতিবাদ করেছে তারা প্রতিবাদ করেছে, প্রতিবাদ করার অধিকার তো সবারই রয়েছে। এবং যে দাবিগুলো নিয়ে প্রতিবাদ করেছে, মুখ্যমন্ত্রী তো জুনিয়র ডাক্তারদের সাথে বসেছে, রাজ্য সরকারের তরফ থেকে মুখ্য সচিব একাধিকবার বসেছে, তারা যে দাবিগুলো উঠিয়েছিল সেই একাধিক দাবিকে মান্যতা দেওয়া হয়েছে, প্রশাসনিক রদবদল সেভাবে করা হয়েছে। কোনো দূরত্ব নেই। যদি কেউ বসতে চায় আমার সাথে, আমি বারবার হাত বাড়িয়ে দিয়েছি, বসুক। আমি আজকে মিটিংয়ে আমি মূলত বিল নিয়ে অনেক কিছু বলেছি। আমার মনে হয় আমি প্রথম দিন যেটা বলেছিলাম যে একমাত্র সমস্যা হচ্ছে অ্যান্টি রেপ ল। আমি আমতলা থেকে দাঁড়িয়েই বলেছিলাম যে সরকার আনুক, আমরা সমর্থন করব। তো সরকার তো আনেনি। আমি সেটাই ওদের বললাম যে আমরা আমাদের বিধানসভায় অপরাজিতা বিল পাস করে বিএনএসএস এর অ্যামেন্ডমেন্ট করে রাজ্যপালের কাছে পাঠিয়েছি, রাজ্যপাল সেটা রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন। রাষ্ট্রপতির কাছে প্রায় দু মাস হতে চললো, বিলটা পড়ে আছে, আটকে রয়েছে। এই বিলটা যদি ছেড়ে দেওয়া হয়, এটা যদি আইনে পরিণত হয়, তাহলে যেই এই ঘটনা ঘটাক, এই মানে দানবগুলোর আমি মনে করি সমাজে বেঁচে থাকার কোনো অধিকার নেই। মানে মহারাষ্ট্রতে আপনি দেখেছেন বদলপুরে, জায়গাটার নাম কি বদলাপুর না বদলপুর, বদলাপুর, স্কুলে পড়ুয়া ক্লাস টুতে পড়ে, থ্রিতে পড়ে, বাচ্চাদের হেনস্থা হতে হয়েছে। তো কেন্দ্র সরকারকে কেউ তো আটকায়নি, তাদের কাছে সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, তারা কেন্দ্রে রয়েছে, মানুষ তাদের নির্বাচিত করেছে। তারা যদি অর্ডিন্যান্স করে দিল্লি সরকারের ক্ষমতা কুক্ষিগত করে রাখতে পারেন, তারা যদি অর্ডিন্যান্স করে ইডি ডাইরেক্টরের মেয়াদ বাড়াতে পারেন, তাহলে তারা অর্ডিন্যান্স করে একটা অ্যান্টি রেপ বিল আনছেন না কেন? ছ মাসের মধ্যে ভোটাভুটি হবে। আর সংখ্যা কম পড়লে তৃণমূল কংগ্রেসের উনত্রিশ জন অ্যান্টি বিল অ্যান্টি রেপ লয়ে ভোট দেবে। আনুন, কেউ তো বারণ করেননি। আমি ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস থেকে মেয়র রোডে ঘোষণা করেছিলাম আমি প্রাইভেট মেম্বার বিল আনব। তারপরে রাজ্যের বিধানসভায় অপরাজিতা বিল পাস হয়। এই বিলটা কার্যকরী হলে আর প্রাইভেট মেম্বার বিল আনতে হবে না, আর যদি না হয় আমি প্রাইভেট মেম্বার বিল আনবো। কিন্তু প্রাইভেট মেম্বার বিলের অনেক বাধ্যবাধকতা থাকে, লটারি হয়, ওই সেশনে উঠবে কি উঠবে না আপনি জানেন না তো, আবার পরের সেশনে ট্রাই করতে হবে। তো সেটা ছ মাসও হতে পারে, এক বছরও হতে পারে, পাঁচ বছরও হতে পারে, ভাগ্যে ঝুলছে। লটারি করে চিটের মতো উঠবে, তারপর আপনার বিল নিয়ে আলোচনা আপনি সুযোগ পাবেন, মোশন মুভ করতে পারবেন, নয়তো পারবেন না। কিন্তু এটা হয়ে গেলে প্রাইভেট মেম্বার বিল লাগবে না। আমি সেটাই ওদের বিস্তারিত বলেছি।
আমার।